হ্যাঁ, এমনই এক ভাইরাল ভিডিও ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। ভিডিওর মধ্যে দেখা গেছে যে জামুরিয়ার বিধায়ক হরিরাম সিং এর পুত্র প্রেমপাল সিং তার পরিবার নিয়ে ছটপুজোর বাজার করতে আসেন, একেবারে সরকারি সাইরেন বাজিয়ে, যা রীতিমতো সমস্যায় ফেলেছে জামুরিয়া বাজার এলাকার বাসিন্দাদের। সাইরেনের আওয়াজ এতটাই তীব্র ছিল যে বাজারের আশেপাশের মানুষকে কানে হাত দিতে বাধ্য হয়। এই ঘটনায় প্রকাশ করছে রাজনীতির গোপন মুখোশ, যেখানে জনগণের প্রতিনিধি নিজেই হয়ে উঠেছেন অহংকারের প্রতিমূর্তি। ভিডিওর মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে, গাড়ি থেকে নামছে ছোট্ট এক মেয়ে, সেই আদেশ দিচ্ছে চালককে, সাইরেন বাজাও। আর বাবা প্রেমপাল সিং হাসি মুখে সেই আবদার মেনে নিচ্ছেন আর বলছেন সাইরেন যেন লাগাতার বাজতে থাকে। এমন এক দৃশ্য যা দেখে বোঝা যায় ক্ষমতা আজ শুধু রাজনীতিবিদদের নয়, তাদের সন্তানদেরও খেলনা হয়ে গেছে। প্রেমপাল সিং নিজে এই দৃশ্য লাইভ করেছেন নিজের সোশ্যাল মিডিয়ায়, যেন জানাতে চান, দেখো আমরা আইন নয়, আমরাই আইন। এই ভিডিও ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষের ক্ষোভ যেন আগুনের মতো ছড়িয়েছে। বিজেপি নেতা অভিজিৎ রায় কটাক্ষে বিদ্ধ করেছেন বিধায়ক পরিবারকে। একসময় এই পরিবারের শিশুর হাতে বন্দুক ছিল, আজ সাইরেন। কাল বুঝি গাড়ির ওপরে পতাকা ওড়াবে আর মানুষকে হুমকি দেবে। তার দাবি, প্রশাসনের উচিত অবিলম্বে ওই গাড়ি বাজেয়াপ্ত করা, না হলে বোঝা যাবে আইন কেবল সাধারণের জন্য, শাসক পরিবারের জন্য নয়।
সাম্প্রতিক এক ভিডিওতে জামুড়িয়ার বিধায়ক মাননীয় হরেরাম সিংয়ের পুত্র প্রেমপাল সিংকে তারস্বরে হুটার বাজিয়ে এক বাচ্চা মেয়ের অন্যায় আবদারকে প্রশ্রয় দিতে আমরা দেখেছি। দেখুন, বাচ্চা মেয়েরা তো শিশুসুলভ আচরণ করবে, তারা অন্যায় আবদার করবে, কিন্তু সেই অন্যায়কে প্রশ্রয় দেওয়া তার থেকে আরও বড় বেশি কিছু অন্যায়। এবং এই ঘটনা প্রথমবার নয়, এর আগেও ওই একই পরিবার থেকে কোনো এক বাচ্চা ছেলেকে বন্দুক প্রদর্শন করতে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়, এবং নিশ্চয়ই সেটি খেলনা বা বেলুন ফাটানোর বন্দুক নয়। এই বন্দুক তারা পায় কোত্থেকে? যে বয়সে হাতে পেন থাকার কথা, যে বয়সে হাতে রং পেন্সিল থাকার কথা, যে বয়সে বই থাকার কথা, সেই বয়সে এই বন্দুক, হুটার বাজানোর আকাঙ্ক্ষা আসে কোথার থেকে? কার প্রচ্ছন্ন মদতে? দেখুন, হয়তো কেউ কেউ ভেবে থাকি আমরা যে এই ধরনের অ্যাক্টিভিটিস করে আমাদের জমিদারি, ঠাঁট বাট, দাবদাবা প্রতিষ্ঠিত হয়, কিন্তু বিশ্বাস করুন, আপামর শুভবুদ্ধি সম্পন্ন জনগণের চোখে আপনাদের মূর্খামি এবং অশিক্ষা কুশিক্ষাই প্রতিষ্ঠিত হয়েছে। তাই আসানসোল প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, প্রভাবশালী বলে যাতে কোনো রকম রেয়াত না করা হয়। যারা যারা এই অন্যায় আবদারকে প্রশ্রয় দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক যাতে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয়, সেদিকে আমাদের নজর থাকবে। নমস্কার।